হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দাদা ভাইয়ের আবদারে দেখো তালের বড়া আর তাল দিয়ে মালপোয়া বানাবো। ক্ষীর বের করে নিয়েছি, তাতে নারকেল কোড়া নিয়েছি, ময়দা, মৌরি, কলা আর চিনি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দিচ্ছি ময়দা, পরিমাণ মতন ময়দা, সাথে একটু সামান্য পরিমাণ মতো নুন দিচ্ছি, আর চিনি আর মৌরি। কলা আর নারকেল দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। দিয়ে মালপোয়ার জন্য পরিমাণ মতো ময়দা, সামান্য নুন আর চিনি দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য মৌরিও দিয়ে দিচ্ছি সাথে। দিয়ে এটাকে পাতলা করে গুলে নেব। জন্য পরিমাণ মতন সুজি অ্যাড করে দিলাম, আর তাতে মালপোয়াতেও একটু দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে ভালো করে মেখে নেব, নিয়ে ভাজবো। দুটোর জন্যই তেল দিয়ে দিচ্ছি দেখো কড়াইতে। গরম তেলের মধ্যে এক একে তালের বড়াগুলো ছেড়ে দিচ্ছি।
ভালো করে দেখাও।
বড়াগুলো তুলে নিচ্ছি। মালপোয়াটা ছেড়ে দিলাম।
এইভাবে তালের বড়া আর মালপোয়া ভেজে তুলে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে বড়াটা, তাহলে লাইক কমেন্ট করে দেবে।